ভালোবাসা মানে কাউকে নিজের চেয়ে বড় ভাবা নয়। ভালোবাসা মানে দুজন মানুষ একে অপরকে সম্মান করা। কিন্তু তুমি কি জানো, অনেক সময় ভালোবাসার নামে মানুষ এমনভাবে তোমাকে ভেঙে দেয় যাতে তুমি নিজের দামটাই ভুলে যাও। তুমি ভাবো তুমি ভালোবাসছো, কিন্তু আসলে তুমি প্রতিনিয়ত ছোট হয়ে যাচ্ছ একটা সম্পর্কের মধ্যে, যেখানে ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে আছে আধিপত্য, দখল আর অসম্মান। ভালোবাসা যদি তোমাকে নিজেকে ভুলিয়ে দেয়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা ধ্বংস। এবং তুমি আজ থেকে সেটা বুঝবে। নিজের দাম বোঝো, কারণ তুমি যদি নিজের মূল্য না জানো, তাহলে কেউ এসে তোমায় অমূল্য ভাববে না। ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, আত্মসম্মান। তুমি যাকে ভালোবাসছো সে যদি তোমার কথা, তোমার অনুভূতি, তোমার কষ্টকে গুরুত্ব না দেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ব্যবহার। আবার বলছি, তুমি যাকে ভালোবাসছো সে যদি তোমার কথা, তোমার অনুভূতি, তোমার কষ্টকে গুরুত্ব না দেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ব্যবহার। ভালোবাসার নামে অনেকেই আসে, তোমার হাসি নিয়ে যায়, তোমার শান্তি নিয়ে যায়, আর শেষে তোমাকে এমনভাবে ভেঙে দেয় যাতে তুমি নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করো। কিন্তু মনে রেখো বন্ধু, ভালোবাসা এমনই হওয়া উচিত যেখানে তুমি নিজেকে ছোট মনে করো না, যেখানে তোমার চোখের জলকে কেউ হালকাভাবে নেয় না। একজন মানুষ তোমায় সত্যি ভালোবাসলে সে তোমার আত্মসম্মান নষ্ট করবে না, সে তোমার কণ্ঠের কাঁপন বুঝবে, তোমার নীরবতার ভাষা পড়ে ফেলবে। যে ভালোবাসা তোমাকে অপমান করে তাকে ধরে রাখার কোনো মানেই নেই। যে ভালোবাসা তোমাকে নিজের ওপরে সন্দেহ করায় সে ভালোবাসা নয়, সেটা কষ্টের চক্র। তুমি ভাবছো তুমি হারিয়ে যাবে তাকে ছেড়ে দিলে, না ভাই, না বন্ধু, তুমি হারাবে না, তুমি মুক্তি পাবে। কারণ নিজের সম্মান হারিয়ে যে সম্পর্ক টিকে থাকে সেটা সম্পর্ক নয়, সেটার নাম দাসত্ব। তুমি হয়তো কাউকে অনেক ভালোবাসো, কিন্তু সেই মানুষটা যদি তোমার দাম না বোঝে, তাহলে তার কাছে নিজের মান হারিয়ে কেঁদে লাভ নেই, কোনো কেঁদে লাভ নেই। তুমি যে কত ভালোবাসো সেটা প্রমাণ দিতে নয়, নিজেকে সম্মান দিয়ে দেখাতে হয়। একটা কথা মনে রেখো বন্ধু, ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা তোমার আত্মসম্মানকে আরও উঁচু করে তোলে, নিচে নামায় না। যে মানুষ সত্যি ভালোবাসে সে তোমায় ছোট করবে না, সে তোমার ভেতরের মানুষটার দাম বুঝবে। নিজের দাম বোঝো, কারণ তুমি সহজে পাওয়া যায় না। তুমি সেই মানুষ যে হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রাখে, কিন্তু কাউকে তা বুঝতে দেয় না। কিন্তু তুমি নিজের মতো করে ভালোবাসতে জানো, কিন্তু কেউ যদি সেই ভালোবাসাকে তোমার দুর্বলতা ভাবে, তবে সে তোমার যোগ্য নয়, তোমার যোগ্যই নয়। নিজের দাম বোঝো, বারবার বলছি, নিজের দাম বোঝো। কারণ যেদিন তুমি নিজেকে সম্মান করতে শিখবে, সেদিন থেকে কেউ তোমাকে অবহেলা করার সাহস পাবে না, অবহেলা করার সাহস পাবে না। তাই পরিশেষে একটা কথাই বলি, ভালোবাসার মানে একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা।
যদি কেউ ভালোবাসার নামে তোমার আত্মসম্মান কেড়ে নেয়, তাহলে সেই সম্পর্ক ছেড়ে দেওয়াই তোমার সাহস। কারণ যে ভালোবাসা তোমায় ছোট করে সেটা ভালোবাসা নয়, সেটা ফাঁদ। তুমি অমূল্য নও, তুমি অমূল্য, তুমি অপরিবর্তনীয়। আর কেউ যেন ভালোবাসার নামে তোমাকে ছোট না করে, এটা খেয়াল রেখো। তাই নিজের দাম বোঝো। ভালোবাসার নামে তুমি ছোট হয়েও না। যে ভালোবাসা তোমাকে নিচে নামায় সেটা ভালোবাসা নয়। তাই নিজেকে হারিও না কারো ভালোবাসার মধ্যে। তো এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানিও। ভালোবাসার নামে তো আজকাল যা চলছে সেটা তো আর সবাই জানে, আমরা নিজেরাও বুঝতে পারছি যে সত্যিকারের ভালোবাসার মিথ্যা ভালোবাসার পার্থক্য আমরা নিজেরাও বুঝতে পারি। কিন্তু যখন আবেগে ডুবে থাকি তখন প্রিয় মানুষটাকে সন্দেহ করতে ইচ্ছে করে না, প্রিয় মানুষটার সঙ্গে কথা কাটাকাটি করতে ইচ্ছে করে না বা এ করতে ইচ্ছে করে না। আমরা জানি তো আমার মানুষটা আমাকে ভালোবাসি, তাকে আমি ভালোবাসি, কিন্তু এটা ভুল। আবেগের মধ্যে ডুবে সব কিছু ভুলে গিয়ে গুলে খেলে তো হবে না। আমাদের বুঝতে হবে কে সত্যিকারের ভালোবাসছে, কে মিথ্যা ভালোবাসছে, কোন ভালোবাসায় যন্ত্রণা হচ্ছে, কোনটা তোমাকে শান্তি দিচ্ছে, গুড ফিল হচ্ছে, সেটা তোমাকে বুঝতে হবে। তো এই বিষয়গুলো তোমাদের বোঝা উচিত। ভিডিওটি আরও একবার দেখো যদি বুঝতে না পেরেছো। আর ভিডিও সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। এর পরবর্তীতে কোন ভিডিও চাও, কোন টপিকের ভিডিও চাও অবশ্যই জানিও, তাহলে আমি সেই ভিডিওটা তৈরি করতে আগ্রহী হব। সো আজকে তাহলে এই পর্যন্ত থাক। সবাই নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবাসো এবং সর্বোপরি নিজের যত্ন নিও।